এখন সেবাকারী দায়ক সেবক সেবিকা, এই এই সেবক সেবিকার একটুখানি আমি ইঙ্গিত দেব। সেবক সেবিকা বলতে অনেকে নিজের স্থানে, নিজের জায়গায়, নিজের গ্রামে, নিজের পাড়ায় বৌদ্ধ মন্দিরে যে ভাবনা কোর্স হয়, অনেকে সেবা করার জন্য ভাবনা অংশগ্রহণ করতে পারেন না, সেবা করেন। সেবা বিভিন্ন ধরনের রকম বিভিন্ন মানুষ লাগে। আসল সেবক সেবক সেবিকার উপযুক্ত কারা? যারা ভাবনা আগে করেছেন তারাই সেবক সেবিকা হতে পারেন। ভাবনাকারীর থেকেও সেবক সেবিকার পরিশ্রম বেশি হয়। তো সেবক সেবিকা কারা হতে পারেন? ভাবনাকারীরা। কোন ভাবনাকারী? ভাবনায় কমপক্ষে ষোলো স্তরের মধ্যে চার নম্বর স্তর পর্যন্ত উন্নত হতে হবে। যারা ভাবনা উন্নত হয়, সপ্ত বিশুদ্ধিতে সৃষ্টি হলে তখন ভাবনা উন্নত হয়েছে। সপ্ত বিশুদ্ধির মধ্যে পঞ্চম বিশুদ্ধি যদি লাভ হয়, উনি সেবক সেবিকার উপযুক্ত হয়। ষোলো স্তরের মধ্যে চার স্তর লাভ এবং সপ্ত বিশুদ্ধির মধ্যে পঞ্চ বিশুদ্ধি লাভ হলে, পঞ্চম বিশুদ্ধি লাভ হইলে সেবক সেবিকা হওয়া যায়। বিশুদ্ধি সাতটা, যেমন শিল বিশুদ্ধি, চিত্ত বিশুদ্ধি, দৃষ্টি বিশুদ্ধি, কঙ্কদ্রম বিশুদ্ধি, মার্গা মার্গ জ্ঞান দর্শন বিশুদ্ধি, প্রতিপদ জ্ঞান দর্শন বিশুদ্ধি, জ্ঞান দর্শন বিশুদ্ধি। তন্মধ্যে মার্গা মার্গ জ্ঞান দর্শন বিশুদ্ধিতে যদি লাভ হয়, তাহলে সেটা সেবা করার উপযুক্ত হয়। সেবক সেবিকারা কোন দিকে সেবা করবে? কি রান্নায়, নাকি বিছানায়, নাকি বাজারে, নাকি উপদেশে, কোন দিকে যাবে? সেই সেবক সেবিকাদের যেদিকে যাওয়া হবে হোক না কেন, যতক্ষণ পঞ্চবিশুদ্ধি লাভ হবে না ততক্ষণ উপযুক্ত নয়। আর সেবক সেবিকা যদি ভুল হয়, এটা নির্বাণের জন্য বাধা হওয়ার সম্ভাবনা থাকে। কেমন? এই মার্গা মার্গ জ্ঞান দর্শন বিশুদ্ধি, মার্গ এবং অমার্গ, এই দুইটা জ্ঞানে জ্ঞানী হলে মার্গা মার্গ জ্ঞান বিশুদ্ধি বলা হয়। মার্গা মার্গ কেমন? কিভাবে চললে মার্গের ব্যাঘাত হয়, কিভাবে চললে মার্গের সুবিধা হয়, নির্বাণের পথের ক্ষতি কমা যায়, ঠিক সেভাবে সেভাবে সেবা করবে।
এমনি একটু সেবা করলাম, এটা আমাদের দোষ হলে একটু মুশকিল। কাজে এই আমি এমনও দেখছি সেবক সেবিকা সেবা করতে গিয়া ভাবনাকারীকে ডিরেকশন দেয়, এটা এমনই করো, এটা ডিরেকশন দেওয়ার নিয়ম নাই, এটা পরিচালনার নিয়ম নাই। কথা বলে ভাবনাকারীর সাথে কথা বলে, এমনকি ভাবনাকারীর মধ্যে কিছু কিছু ভাবনাকারী আছে এগুলো কথা বলতে একটু আগ্রহ করে, সুযোগ পাইলে কথা বলে, চুরি করে কথা বলে। তো সেবক সেবিকা যখন কথা বলে তখন এটার ভাবনাকারী আরো খুশি হয়ে কথা বলে। এইভাবে এই সেবক সেবিকার দ্বারায় যদি ভাবনাকারী কোনো ক্ষতি হয়, সেবক সেবিকের উন্নত হওয়ার সাধ্য নেই। এভাবে এটা উপযুক্ততা লাগে, উপযুক্ত না হলে সেবা করা সম্ভব নয়। কোন তরকারি কিভাবে কাটলে, কতটুকু সাইজে কাটলে একজন ভাবনাকারী খাওয়ার উপযুক্ত হবে, রান্না করার সময় এটা কিভাবে রান্না করলে ভাবনাকারী উপযুক্ত হবে খেতে পারবে, এভাবে প্রয়োজন আছে। কোন ফ্রুটে যেগুলো কাঁচা ফ্রুট খায়, কোন ফ্রুট কিভাবে কতটুকু বড় সাইজে কাটলে খাবার ভাবনাকারী খাবার উপযুক্ত, এইভাবে কাটতে হবে। কিভাবে খাওয়ার বিছানা, শোয়ার বিছানা করলে ভাবনাকারী উপযুক্ত হবে, কিভাবে স্নান করলে স্নানের কাপড়, স্নানের জল সাপ্লাই করা কিভাবে করলে লাভ হবে, ভাবনাকারী স্নান করতে পারবে, কিভাবে ভাবনাকারী স্নান করার পর কাপড় শুকাইয়া শুকাইতে দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রত্যেকটা জিনিস অভিজ্ঞ সম্পন্ন না হলে সেবক সেবিকারের সেবা করতে গিয়ে বিপদ হবে, সেবক সেবিকার বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। সেবা করার সময় সেবক সেবিকারা ভাবনাকারীকে কিভাবে ব্যবহার করবে, যেমন ভাবনাকারীরা যখন ভাবনা অংশগ্রহণ করেন যতদিনের জন্য ততদিন এক মুহূর্ত ভাবনা ছাড়ার বিচরণ নাই, চলাফেরা নাই। সেখানে ভাবনাকারীদেরকে সেবাকারী সেবক সেবিকারা ভাবনাকারীদের সব এই নমস্কার বন্দনা করে, কথাবার্তা বলে, সেবক সেবিকার ক্ষতি হয়। সেবক সেবিকার মূল্য যে কতটুকু এটাকে বলা যায় না। কিভাবে বুদ্ধত্ব লাভ করার পর বুদ্ধ যখন ওনার বুদ্ধত্ব জীবন বিশ বছর কাটিয়ে গেছেন, তখন উনি একদিন শ্রাবস্তি জেতবন বিহারের অলগড়ের মধ্যে অনেক ভিক্ষু সংঘ ওখানে জড়িত হয়েছেন, বৈঠক হয়েছে। তখন বুদ্ধ ডিক্লেয়ার দিলেন, আমি বুদ্ধ হওয়ার পর থেকে এখন শরীর একটু বৃদ্ধ অবস্থার মধ্যে যাইতেছে, আমার একজন স্থায়ী সেবক নাই, আমার একজন স্থায়ী সেবকের দরকার। তখন সারিপুত্র বানতে দাঁড়াইলেন বুদ্ধ ভগবান, আমি আপনার স্থায়ী সেবক হব। বলেছে না, তুমি অনুবুদ্ধ, যেখানে বুদ্ধ যান না তুমি গেলে সেখানে বুদ্ধ শূন্য হয় না। অনুরূপ বুদ্ধ, বুদ্ধের অনুরূপ, বুদ্ধ নয় কিন্তু বুদ্ধের অনুরূপ। কি বুদ্ধ নয়? সম্যক সম্বুদ্ধ নয়। কি বুদ্ধ নয়? পঞ্চক বুদ্ধ নয়।
কিন্তু অনুরূপ বুদ্ধ, অনুবুদ্ধ, তোমাকে আমি সেবা সেবায় নিয়োজিত করে এই বুদ্ধ শূন্য করতে পারবো না। তারপর মুদ্রায় মানতে মুদ্রায় মানতে যখন দাঁড়িয়ে মানতে আমি বুদ্ধ ভগবান, আমি সেবক, বলছে না, ঋদ্ধি সম্পন্ন, এখানে রক্ষা করার জন্য যে সমস্ত ঋদ্ধি প্রয়োজন, আমি তোমাকে বসে আটকে রাখলে এগুলো পরিচালনা ঠিক হবে না। এভাবে একজন একজন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, প্রার্থনা করলেন যে আমি সেবক হব। বুদ্ধ বললেন না। শুধু সেই সেই স্থানে যত ভিক্ষু ছিলেন তার মধ্যে একজন ভান্তে এক কোনায় বসি হিক্কি হিক্কি হানতেছে, সেটা হলেন আনন্দ। তখন সবাই বান্তেরা বললেন, আনন্দ, আমরা তো প্রার্থনা করলাম পাইলাম না, তুমি প্রার্থনা করে দেখো বুদ্ধের কাছে গিয়া। তখন আনন্দ বললেন, জগতে যত প্রকারের চক্ষু আছে, পঞ্চচক্ষু, বুদ্ধের কাছে সব চক্ষু বিরাজমান। তো বুদ্ধ সেই চক্ষু দিয়ে কি আমাকে দেখেন নাই আমি সেবা করতে পারবো কিনা? যদি আমি সেবা করার উপযুক্ততা থাকে, আমি প্রার্থনা না করলে উনি আমাকে তো নির্দেশ দিতে পারবেন, নির্দেশ দিতেন তুমি আমার সেবা করো, উনি তো আমাকে নির্দেশ দেন নাই। কিন্তু আমার দুঃখ লাগে, আমি বর্তমান থাকতে, জীবিত থাকতে বুদ্ধ সেবক সেবিকার অভাবে কষ্ট হইতেছেন, এই জন্য আমি কাঁদতেছি। আমি কেন একটুখানি সেবা করার জন্য চেষ্টা করলাম না? তখন বুদ্ধ ঘোষণা দিলেন, আমার একমাত্র স্থায়ী সেবক হওয়ার উপযুক্ত আনন্দ। তখন সবাই সাধুবাদ দিয়ে উঠলেন। তখন বললেন, আনন্দ, আপনার ভাগ্য ভালো, আপনার ভাগ্য সুপ্রসন্ন। সেখানে কত বড় বড় বান্তেরা চান্স পান নাই, আর আনন্দ একজন শ্রোতাপন্ন লাভী, উনি স্থায়ী সেবকর ব্যবস্থা পাইছেন। দেখেন, বুদ্ধের সেবক হওয়ার জন্য মার্গফল লাভী ছাড়া আর সব কেউ অনুপযুক্ত। যদি আনন্দ যদি সেই সময় শ্রোতাপন্ন লাভী না হতেন, উনি কিন্তু বুদ্ধের সেবক হতে পারতেন না। সেবা করা বড় কঠিন, অনেক কঠিন, সাংঘাতিক কঠিন। এমন তখন আস্তে আস্তে আনন্দ উঠে বুদ্ধের কাছে গিয়ে বন্দনা করে বললেন, বুদ্ধ ভগবান, যদি আপনি আমাকে সেবক বানান তাহলে আমাকে আটটা বর দিবেন। আটটা বর? হ্যাঁ।
বলে সেগুলো কিরকম? না শুনে আমি বর দিই না। বর মানে রাজনৈতিক ভাষায় বলা হয় দাবি, আমাকে দাবি, এই দাবি পূরণ করতে হবে। উনি বর চাইছেন। বলে ষাটটা বর আমার নিজের জন্য, আর ষাটটা বর সর্বসাধারণের জন্য। তখন একটা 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 আনন্দ সব বললেন, আপনি কোনোখানে ফাঁকে গেলে আমাকে একা নিবেন না, আপনার শয়ন কক্ষে আমি একা শোয়াবেন না। এইভাবে এইভাবে আটটা বর। বুদ্ধ বললেন ঠিক আছে, তোমাকে আমি আটটা বর দিলাম, তবু আমার সেবক হও। অন্য কেউ প্রার্থনা করে ফান নাই। আর আনন্দ আটটা বর লাভ করে বুদ্ধের কাছে সেবকত্ব লাভ লাভ করলেন। এই আনন্দ একজন সম্মুখ সম্বুদ্ধের স্থায়ী সেবক হওয়ার জন্য এক লক্ষ কল্প ফারমি পূরণ করে আসতেছেন। এক লক্ষ কল্প ফারমি পূরণ না করলে এই বুদ্ধের সেবক হওয়া যায় না। এক লক্ষ কল্প ফারমি পূরণ না করলে বুদ্ধের মাতা পিতা হওয়া যায় না। এক লক্ষ কল্প ফারমি পূরণ না করলে বুদ্ধের বুদ্ধ হওয়ার আগে গৃহ অবস্থায় বোধিসত্ত্বের সহধর্মিণী হওয়া যায় না। এক লক্ষ কল্প ফারমি পূরণ না করলে সম্যক সম্বুদ্ধত্ব লাভের আগে বোধিসত্ত্বের সন্তান হওয়া যায় না। এইভাবে এক লক্ষ ফার্মি পূরণ করলে তখন এই বুদ্ধের আত্মীয় স্বজন হওয়া যায়, নচেত হওয়া যায় না। এইভাবে যারা বুদ্ধের অগ্রশ্রাবক, এই যে দুইজন, এই দুইজন অগ্রশ্রাবক হওয়ার জন্য এক অসংখ্য এবং এক লক্ষ কল্প ফারমি পূরণ করে বুদ্ধের অগ্রশ্রাবকত্ব লাভ করা সম্ভব হয়, তার আগে নয়। এই প্রার্থনাগুলো লক্ষ লক্ষ কল্প কল্পান্ত জন্মে জন্মে এইভাবে প্রার্থনা করতে হয়। সেই প্রার্থনা যদি শুদ্ধ না হয়, সেই প্রার্থনা ব্যর্থ হয়। আমার সেখানে যারা এই সেবক সেবিকা হওয়ার ব্যবস্থা, সেখানে এইভাবে সেবক সেবিকা হওয়ার জন্য, ভাবনাকারী সেবক সেবিকা হওয়ার জন্য অতীতের প্রার্থনা ফারমি লাগে সেবক হওয়ার জন্য।
কেমন? এখন এইভাবে বুদ্ধের যারা সেবক যদি হইতে না পারেন, শুদ্ধ ভাবনাকারী সেবক সেবক সেবিকা হওয়ার জন্য অতীতের প্রার্থনার প্রয়োজন। যেখানে শুদ্ধ ভাবনা চলে, শুদ্ধ ভাবনা কিরকম? উপযুক্ত বিদর্শন আছে যে দর্শন লাভ উনার নির্দেশে উনার অধীনে ভাবনা করা, উপযুক্ত পদ্ধতিভাবে ভাবনা করার সুযোগ পাওয়া, উপযুক্তভাবে দেশনা লাভ করা, উপযুক্তভাবে পরিচালনার ক্ষেত্র লাভ করা, সবাই মিলে শুদ্ধ বিদর্শন ভাবনা বলা হয়। বিদর্শন ভাবনা আচরণ করতে হলে সর্বপ্রথম আপনার একজন শুদ্ধ বিদর্শন আচার্য লাগবে, না হয়তো অন্তরায় হওয়ার সম্ভাবনা। এইভাবে পরিপূর্ণতা না থাকলে শুদ্ধ বিদর্শনাচার্য পদ্ধতি বলা যাবে না। এই শুদ্ধ বিদর্শনাচার্য পদ্ধতির মধ্যে যারা ভাবনা হারিয়ে ভাবনা করেন, এই উনাদেরকে সেবা করতে পারা বড় কঠিন। অতীতের ফারমি প্রার্থনা লাগে। বহু জায়গায় বিদর্শন ভাবনা কোর্স হয়, যে কোনো দিক দিয়ে একদিকে দিয়ে অত ভুল হওয়ার সম্ভাবনা যদি হয়, ভুল হয়, সেখানে শুদ্ধ বিদর্শনা পদ্ধতি চলতেছে, শুদ্ধ বিদর্শন ভাবনাকারী বলা যাবে না। সেখানে অনেকে সেবা করলেও এই সেবার দ্বারা হয়তো ভবিষ্যতে ফারামি হওয়ার সম্ভাবনা থাকবে না। কেমন? এইভাবে শুদ্ধ বিদর্শন কোর্সের দর্শন পাওয়া এবং তাদের সেবক সেবিকা হতে পারা বড় কঠিন। যেভাবে সম্যক সম্বুদ্ধের সেবক সেবী সেবকের জন্য অনেকে প্রার্থনা করে সম্ভব হয় নাই, আর যার উপযুক্ততা আছে উনাকে ডাকি বুদ্ধ নির্দেশ দিলেন আমার সেবা করো। এইভাবে আমাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, এক এক গ্রাম হইতে একের অধিক বৌদ্ধ মন্দির থাকে, বিহার থাকে, ক্যাম্প থাকে, অনেক জায়গায় ভাবনা কোর্স হয়। সেখানে শুদ্ধ ভাবনা কোর্স পদ্ধতিতে যদি চলে, সেখানে সেবা করলে সে সেবক সেবিকার ফার্মই হয় ভবিষ্যতে লাভ করার জন্য। কেমন? সেই ভাবনার কোর্সে যদি কেউ আর্থিকভাবে সাহায্য করে, তাহলে ভবিষ্যতে শুদ্ধ ভাবনায় ভাবনা করার জন্য আর্থিক অভাব অনটনের জন্য ভাবনা থেকে ফেরত হবে না। ভাবনা করতে গেলে আর্থিক অভাব অনটন ভোগ করতে হবে না, শুদ্ধ পদ্ধতি। এরপরে যারা এই ভাবনা কোর্সে আর্থিকভাবে দিতে না পারলেও যদি কায়িক সেবা দেন, কায়ের দ্বারে যদি সেবা করে থাকেন, এই সেবক সেবিকারা কোনো সময় ভাবনা করার সময় সেবক সেবিকার অভাবে কষ্ট পেতে হবে না।
অনেক বিদর্শন ভাবনা কোর্স যদি শুদ্ধ হয়, সেখানে হয়তো অর্থ দিবার সামর্থ্য নাই, সেবা করার শরীরে শক্তি নেই, তখন কাউকে যদি বুদ্ধি দেন যে অমুক জায়গায় ভাবনা কোর্স চলতেছে, তুমি একটু যেভাবে পারো সাহায্য করো, আর্থিক বা কায়িক সেবা। কারো উপদেশে যদি কেউ এরকম সেবা দিয়ে থাকেন, সাহায্য করে থাকেন, যার উপদেশে করা হয়েছে উনার বাচনিক দান হয়। অনেকে ভাবনা কোর্স দেখুক বা না দেখুক, কাছে বা দূরে থাকুক, ভিন্ন দেশে অন্য দেশে থাকুক, ওনারা তো খবর পায় আমাদের বাবা ওখানে ভাবনা কোর্স আয়োজন করা হয়েছে, যারা আয়োজন করেছেন তারা সুন্দর করে চালাইতে পারুক, কোনো বাধা বিঘ্ন যেন না পায়। যারা ভাবনা করতেছেন ওনারা যেন শুদ্ধভাবে ভাবনা আচরণ করে নির্মাণ লাভ করতে পারেন, এরকম ব্যবস্থাটা হোক। আমি পুণ্যদান করছি, ওনারা একটু ভাবে লাভ করতে পারুক। এভাবে যারা মনে মনে প্রার্থনা করেন তাদের মানসিক দান হয়। আর্থিক, কায়িক, বাচনিক, মানসিক এই সাহায্যকারীরা এই জন্মে জন্মে ফল পায়। কেমন? সেটা আমি একটু পরে ইঙ্গিত দেব। সেই সেবা সেবিকারাও এইভাবে যদি যত্ন করে সেবা করতে পারে, যেমন বুদ্ধের সেবা সেবা করতে পারবেন একমাত্র এ আনন্দ। উনি উনি অরহত না হলেও, অনাগামী না হলে টুকু এখানে নাই। বাবারে বাবা, যারা অরহত হয়েছেন উনারা সেবা করার সুযোগ পান নাই, যারা অনাগামী হয়েছেন সুযোগ পান নাই, যারা সকৃতগামী হয়েছেন তারা সুযোগ পান নাই, অনেক শ্রোতাপন্ন লাভের সুযোগ পান নাই, কিন্তু আনন্দকে ডাকি বললেন আমাকে সেবা করো, তুমি আমার সেবার উপযুক্ত। এইভাবে জন্মে জন্মে যারা সেবা করে থাকেন সেবক সেবিকারা ভাবনা কোর্সের মধ্যে কোনো অসুবিধা ভোগ করেন না। যারা সেবা করে থাকেন ভাবনা কোর্সের মধ্যে গিয়া আমি অসুখের জন্য ভাবনা করতে পারতেছি না, আমি আর শরীর সহ্য করতে পারতেছি না, আমি ভাবনা করবো না, এমনকি চুরি করে বসে থাকে, চুরি করে শুয়ে থাকে, ভাবনা না করি দুপুরে ঘুম যায় অনেকে ভাবনাকারীরা। দেখতে যে কত খারাপ, শুনতে যে কত খারাপ, ভাবনাকারী দুপুরে বিশ্রাম করে। কেমন? এইভাবে এইভাবে ভাবনাকারীদের শরীরে যদি সহ্য না হয় তাহলে ভাবনার মধ্যে লাভ হয় না। এই যারা সেবা করেন এ তারা ভাবনা কোর্সের মধ্যে আমি আমার শরীর দ্বারা পারতেছি না, এটা কোনোদিনই আসবে না।
ভাবনা করার জন্য আরো উৎসাহ হবে, শরীরে সাহায্য করবে, মনে মনে হয় আমাকে শরীরে সাহায্য করতেছে ভাবনা করার জন্য এই সেবক সেবিকা। যারা আর্থিকভাবে দান দেন তারা অর্থের অভাবে ভাবনা করতে পারেন না, এরকম হয় না। যারা আর্থিকভাবে সাহায্য করেন, শুধু টাকা পয়সা নয়, যে কোনো যে কোনো জিনিস দান করলে ভাবনা কোর্সের উপযুক্ত মতে আর্থিক দান হবে। যে কোনো কিছু যদি দান দেয়, তো যে কোনো কিছু দান দেওয়ার বেলায় এটা সেখানে যারা ভাবনা পরিচালনা করে তাদেরকে জিজ্ঞেস করতে হবে কি কিভাবে কোন সময় কি দান দেওয়া হবে। সকালের একরকম খাদ্যদ্রব্য, দুপুরে একরকম খাদ্যদ্রব্য, বিকেলে একরকম, রাত্রে একরকম। এই খাদ্যদ্রব্যগুলো কিভাবে কিভাবে সংগ্রহ করতে হবে, কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কি কি দান দিতে হবে, কিভাবে দিতে হবে আর্থিক। তারপরে কায়িক সেবা, যারা কায়িক সেবা দান করেন ওনারা ভাবনা কোর্সের সময় জন্ম জন্ম যে কোনো জন্ম ভাবনা করতে গেলে শরীরে কোনো অসুবিধা ভোগ করবেন না। বাচনিক, যারা ভাবনা করেন ওনারা অন্য বাক্য ব্যবহার করেন না, সত্য বাক্য মিথ্যা বাক্য ব্যবহার করেন না, বেদ বাক্য নাকি ভীষণ বাক্য ব্যবহার করেন না। ওখানে মিলন বাক্য নাকি মধুর বাক্য বা সরুর বাক্য ব্যবহার করেন না, কেমন সম্প্রলাপ বাক্য বা মূল্যবান বাক্য ব্যবহার করেন না। ওখানে ব্যবহার করা হয় সম্যক বাক্য। বিদর্শন ভাবনা হারিয়ে প্রত্যেকটা একটা মুহূর্ত বিশ্রাম নাই বাক্য বলতে হয়, সে বাক্যগুলো সম্যক বাক্য হয়। এবং এই সম্যক বাক্য ব্যবহার করার সময় অনেক ভাবনাকারী দুর্বল লাগে, বিরক্ত লাগে, নাকি ওগুলো করতে চায় না। এই যারা ভাবনাকারীদেরকে সাহায্য করার জন্য একজনকে একজন উপদেশ দিয়ে থাকেন, এই এই বাচনিক বাক্যের দ্বারা দানের ক্ষেত্র সৃষ্টি করা, যারা তারা ভাবনা করতে গেলে সম্যক বাক্য ব্যবহার করে বিদর্শন আচরণ করতে ওনাদের কোনো ব্যাঘাত লাগে না, খুশি লাগে, সম্যক বাক্য। এরপরে যারা মন দিয়ে ভাবনাকারীদেরকে সাহায্য করে, যে ভাবনা করেন নির্বাণ লাভ করতে পারুক, এইভাবে মনে মনে প্রার্থনা করেন, তাদের মনে শুদ্ধ বিদর্শন ভাবনা করার জন্য আগ্রহ সৃষ্টি হয়। এটা মনে রাখতে হবে। শুদ্ধ বিদর্শন ভাবনা আচরণ করার জন্য যেই জন্মেই হবে হোক না কেন, এটা মনে আগ্রহ সৃষ্টি হবে যদি আমরা বিদর্শন ভাবনাকারীরে সম্মুখ বাক্যের দ্বারাই সাহায্য করতে পারি। ভাবনাকারীর সাথে গল্প করা, ভাবনাকারীর সাথে খবর কথা বলা, ভাবনাকারীকে সুখ দুঃখের খবর পৌঁছিয়ে দেওয়া সম্ভব না। করলে এগুলো বিদর্শন ভাবনার বিপরীত কর্মফল যোগ হয়।
কেমন? যারা ভাবনা করে ভাবনাকারীদেরকে ঝঞ্ঝালের মতো ঝগড়াঝাটি করাইয়া বিঘ্ন সৃষ্টি করে, যারা ভাবনা করতে চায় তাদেরকে ভাবনা করতে না দেওয়া, সুযোগ না দেওয়া, বাক্যের দ্বারাই বিদ্ধ করা, প্রশ্নবিদ্ধ করা, বিরক্ত সৃষ্টি করা, এগুলো সব কর্মফল জমা হয়। এবং এসব কর্মফল কোনো দিন ভাবনার পক্ষে হয় না, যে ভাবনার বিরুদ্ধে হয়। এগুলো আচরণ জন্মে জন্মে ভোগ করতে হয়। সবাই বিদেশে অংশগ্রহণ করলেও এই জন্ম হয়তো সবাই মার্গফল লাভ করতে পারে না, অত ভবিষ্যৎ জন্য ফার্মা হবে, এই জন্ম পারে না। কেমন? এই জন্য এই জন্মে পারলেও হয়তো ওই যতটুকু লাভ করার ততটুকু লাভ করতে পারে না, এরকম হয়। এইভাবে মাতা পিতার সাথে, গুরুজনদের সাথে, বয়স্ক লোকদের সাথে, ভিক্ষু সম্বন্ধের সাথে, বিদর্শন আচার্যের সাথে, বিদর্শন ভাবনা পরিচালকের সাথে কথাবার্তা হিসাব করে বলতে হয়। দেশনা করতে দেশনা করতে পারি এটা বড় কথা নয়, ফাঁকি দিয়ে গেলে হবে না। হয়তো অনেক সময় ভাবনাকারী একটু কম অভিজ্ঞতা সম্পন্ন, আমরা যদি মিথ্যে বলি ওনারা সেখানে কিছুই খুঁজে পাবে না। তো মিথ্যে বললে মিথ্যে বাক্য কর্মফল কিন্তু জমা হইব। আমি কোন রকমে বললাম আর কি, কোনো কোনো রকমে ম্যানেজ করলাম, কিন্তু এই সেই ম্যানেজটা জন্মে জন্মে ডিস্টার্ব হয়। একবারে মার্গফল লাভ করার সময় মার্গফল লাভ করতে দেয় না এই বাক্যের দ্বারা, এরকমও হয়। আমি অনেককে সেভ করার চেষ্টা করি, আর নিজে নিজে যদি আগুনে যদি ফড়িং ফড়ের মতো যদি আগুনে পড়ে যায়, আমি কিছু করার নেই। অনেককে আমার বাবানা হারিয়ে অনেকে এটা নিজের অন্তরায় নিজে সৃষ্টি করে, এটা মনে রাখতে হবে। এইভাবে আমাদের প্রত্যেকের প্রয়োজন জিনিসগুলো বুঝার, জিনিসগুলো জানার, জিনিস ক্ষেত্রে সৃষ্টি করার। কেমন? এই সেবক সেবিকা এরকম এমন একটা জিনিস, শুদ্ধ বিদর্শন ভাবনাকারী ভাবনা করছে, ভাবনাকারী ফাইলে সরলভাবে মনকে সরলভাবে সেবা করা। সেখানে আমি চুরি করে খাবো, কেউ না দেখে মতো লুকাবো। ভাবনাকারীকে অনেকজনে অনেক সময় অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে ভবিষ্যতে সুখ পাওয়ার জন্য অর্থ উপার্জন করে রাখছে, জমা করে ভবিষ্যতে সুখ ভোগ করার জন্য, কিন্তু সে অর্থ ভাবনা করছে খবর পাইয়া সে অর্থ দিয়ে ভাবনাকারীকে সাহায্য করে, ভাবনাকারীকে দান দেয়, মূল্যবান মূল্যবান নিজের ইচ্ছা মতো উপযুক্ত ভালো জিনিস দান দেয়। সেই উপযুক্ত জিনিস দান দেয় ভাবনাকারীর জন্য। সেখানে অনেক সময় সেবাকারীরা যদি কোনো রকমের ভোগ করার ইচ্ছা করে, এই সব ইচ্ছে করলে প্রেত, চুরি করে খাইলে নরক। কেমন সাথে সাথে কর্ম জমা হবে। যারা এই ভাবনা কোর্সে সেবা সেবা করে, এই সেবা সেবক সেবিকারা অনেক নীতি নিয়ম পালন করতে হয়। এমনকি ভাবনা কেন্দ্রের মধ্যে ভাবনা কেন্দ্রে ভাবনাকারীর আগে সেবক সেবিকারা ঘুম থেকে উঠতে হয়। অনেক জায়গায় দেখছি আমি বুড়ো বুড়িদের পর্যন্ত উঠে যায় ঘরের থেকে, শীতকালে কাঁপি কাঁপি ভাবনা কোর্সে চলিয়ে আসে। নাকি সকালে প্রাতরাশ তৈরি করার জন্য ভাবনাকারীরা উঠে যাতে গরম জল দিয়ে মুখ ধুইতে পারে, হাত পা ধুইতে পারে, গরম জল বাড়ির থেকে বাসার থেকে নিয়ে আসে। নাকি মন্দিরে আসি, ভাবনা কেন্দ্রে আসি, গরম জলের ব্যবস্থা করে ভাবনাকারী আরাম পাওয়ার জন্য। এইভাবে বুঝে সুঝে কাজ করতে হয়। নাকি অনেক সময় রোস্টার ডিউটি দিয়ে ভাবনাকারী থেকে এতটা থেকে এতটা, এতটা থেকে এতটা। এমন অনেক সময় ভাবনাকারী সুযোগ পায় না, ভাবনা কোর্সের সেবা করার জন্য সুযোগ চাইলে পায় না, বলতে ফিল আপ হয়ে গেছে, গ্যাপ নাই, তোমাকে দিতে পারবো না। তো যেন তেন প্রকারেণ আমি যে সেবা করতে ইচ্ছা করি, আমাকে সুযোগটা নিতে হবে, এটা যেন মনে থাকে। ভাবনা করতে না পারলেও এই সেবা আর্থিক, কায়িক, বাচনিক, মানসিকভাবে সাহায্য করলে সেখানে ফারমি হয়। এমন সেখানে ফারমি হবে। শুদ্ধ বিদর্শন ভাবনা কোর্স পদ্ধতিকে যদি সাপোর্ট দেয়, সেখানে ফারমি হয়। আর যে অশুদ্ধকে সাপোর্ট দেয়, বাবরে আমি বলতে পারবো না, এমন বাধা সৃষ্টি হয়, অন্তরায়ে পরিণত হয়। অশুদ্ধ ভাবনা কোর্সে যদি সাপোর্ট দেয়, পরিচালনা করে বা করায়, সেটা লোকোত্তর অন্তরে এই ব্যাখ্যার মধ্যে পাওয়া যায়। এটা লৌকিক।